আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি সাইটিং মাছের রেসিপি। আর মাছের সাইটিং মাছের মাথা দিয়ে করেলা আলু চচ্চড়ি। তো রেসিপিটা মানে পুরো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। দেখো মাছগুলো ভাজতে বসিয়েছি, তো একটু বসে গেছে, ওটাকেই মাছটাকে উল্টানোর চেষ্টা করছি। দেখো মাছটা এবারে উল্টিয়ে দেবো। উল্টানো মাছটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। এই মাছ বেশি কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে। দেখো ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, ওটা দেখানো হয়নি। ওই তেলের মধ্যে অল্প তেল ছিল, আর একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ভালো করে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো করলাটা। করলাটা দিয়ে ভালো করে তেলে একটু নেড়ে চেড়ে নেবো, মানে একটু তিতো ভাবটা চলে যাবে বা একটু ভেজে নিলে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি মাছের মাথা দিয়ে, যে কোনো মাথা দিয়ে চচ্চড়ি বলো বা ডাল বলো, খেতে খুব মানে ভালোবাসি বা টেস্টও হয়। আর আমি চচ্চড়িটা এভাবেই বানাই। দেখো মানে তেঁতোটা এভাবেই বানাই, করলাটাকে আগে দিয়ে দিই, তারপর আদা রসুনটা দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে দিয়ে দিই। আর আমি আলুটা একটু চ্যাপটা চ্যাপটাই কাটি, অনেকে সরু কাটে, একটু মোটা কাটে, আমি পাতলা চ্যাপটা করা কাটি। দেখো এরপর এর মধ্যে একে একে দিয়ে দেবো মশলা। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এরপর জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। নুনটা যে যেমন খাও বা মশলাও যে যেমন খায়, হালকা খায় কেউ একটু রিচ খায়, যে যেমন খায় সেরকম বনে অনুযায়ী দেবে। আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর মাছের মাথাটা দিয়ে দেবো। মানে মাছের মাথাটা ভাজা হয়ে গেছিলো, ওটাকে হাতে করে একটু ভেঙে ভেঙে নিয়েছি। দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে পানি। দেখো আমার কষিয়ে পুরো তেল ছেড়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এর মধ্যে হালকা পানি দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেবো। দেখো হালকা নেড়ে চেড়ে মানে আলুগুলো একটু ঠিক করে দিচ্ছি। এরপর এটাকে খুন্তিটা দিয়ে ঢাকা দিচ্ছি, না খুন না হলে তেলটা এর মধ্যে লেগে লেগে যাবে তোর জন্য। দেখো প্রায় আমার হয়েই এসেছে, সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। আর একটু সামান্য হলে আমি নামিয়ে নেবো। এভাবে আমি চচ্চড়িটা বানাই, কে কেমন বানাও এটা তো রোজই বলি, কমেন্ট করে জানিও। সবাই তো একরকম বানায় না। দেখো আমার চচ্চড়িটা পুরো রেডি, না কোনো মানে ঝোল হয়েছে না কোনো ইয়ে হয়েছে, পুরো একবারে মাখা মাখা শুকনো শুকনো। এরপরেই চলে আসছে সাইটিং মাছ পেঁয়াজ দিয়ে রেসিপিটা। দেখো সাইটিং মাছটা তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব।
একদমই লাল লাল করে ভাজবো। তোমরা ওরমভাবেই বানাবে, আমি এরমই বানাই। আর সাইটিং মাছ বলো, যে কোনো মাছই বলো, পেঁয়াজ দিয়ে ভুনা বা চচ্চড়ি যে যেটা বলো করলে টমেটো ধনে পাতা দিলে স্বাদটা একটু ভালোই হয়। দেখো আমি লাল লাল করে ভাজা বলেছি, ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট এক চামচ, মানে আমার চামচটা ছোটো ওই জন্য দু চামচ দিচ্ছি, তোমরা যে যেমন দেওয়ার দেবে। এরপর হলুদ মশলা দিয়ে দেবো, হলুদটা একটু বেশি দিলাম। এরপর দিয়ে দেবো লবণ বা নুন, যে যা বলো। এরপর দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। দেখো এরপর হালকা লঙ্কা গুঁড়োও দিয়েছি, বলতে ভুলে গেছি, কারণ আমার ছেলেকেও তো দেবো মাছটা, ওর জন্য লঙ্কা আমি একটু কমই খাই। যে যেমন ঝাল, নুন, তেল, মশলা যে যেমন খায় সেরকমভাবে দেবে। দেখো আমি একটা ছোট্ট সাইজের টমেটো কেটে নিয়েছি আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি কষানোর সময়তেই দিয়ে কষিয়ে নিই, আমি ওপর থেকে দিই না, অনেকে ওপর থেকে ছড়িয়ে দেয়, আমার কেমন একটা কাঁচা গন্ধ লাগে, ওর জন্য আমি এভাবেই ধনে পাতাটা দিয়ে দিই। দেখো ধনে পাতা টমেটোটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে টমেটোটা একটু গলে গলে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পানি। দেখো পানিটা দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো, পেঁয়াজগুলো জড়ো হয়ে গেছে। তারপর ফুটবো ফুটবো হয়ে এলে মাছগুলো একে একে দু পিসই মাছ দেবো, একে একে বলাটা ভুল, দু পিস মাছ দিয়ে আজকে রেসিপিটা বানাচ্ছি, কারণ আমার ছেলে স্কুল থেকে ডিম পাবে, ওর জন্য ওর জন্য দু পিস মাছ নিয়েছি। দেখো এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দেওয়া একবার খুলে তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আমি এর মাঝে একবার নুনটা চেক করেছি, ওটা তোমাদেরকে দেখানো হয়নি, তোমরা অবশ্যই চেক করে নেবে নুন কেমন হয়েছে। দেখো আমার প্রায় হয়ে এসছে, এরপর এটাকেও নামিয়ে নেব। তোমরা কেমনভাবে সাইটিং মাছের রেসিপি করো অবশ্যই আমাকে জানিও বা কমেন্টে বলো। চলো পরের ভিডিও দেখাচ্ছে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।